হ্যালো বন্ধুরা, Shrinika Shrinija নতুন আরেকটি ভিডিওতে জানাই তোমাদের সকলকে স্বাগত। আর এখানে দেখো জেম্মা এতক্ষণ ধরে ওই পুরোনো জামা কাপড় দিয়ে কটা বাসন রেখেছে বলে সেই দেখা দেখি ঘর থেকে সব জামা কাপড় নিয়ে এসে জেম্মা দিদিভাইয়ের নিয়ে এসে ওই আন্টিকে দিয়ে দিচ্ছে ওদের। আর আর ওদের আন্টি দেখো কী দিল, কটা বাসন দিয়েছে। এইগুলোই হচ্ছে আমাদের বাড়িতে রাখা হয়েছে বাসন, পুরনো অনেক কিছু থাকে সেগুলো ফেলে না দিয়ে এরকম দিয়ে কিন্তু অনেক জিনিসই রাখা যায়, যেটা আমরা গ্রামাঞ্চলে করে থাকি। জানি না শহরেও এরকম ফেরি করতে আসে কি না, তবে বেশ ভালোই লাগে। যেমন 20 টাকার জিনিস বাড়ির সামনে থেকে যায়, চুল নিতে আসে, অনেক মানুষই এরকম ফেরি করতে আসে। আর এরা খুবই কষ্ট করে। আমার মনে হয় এদের কাছ থেকে কিছু কেনা বা কিছু নেওয়া উচিত আমাদের, কারণ ওদেরও মানে উপকার হবে এতে, আর আমাদেরও খুব বেশি একটা ক্ষতি হবে না। তো যাই হোক, Shrinika Shrinija দেখো চলে এসেছে পাশের বাড়িতে। ওই যে বললাম যে ওরা একটুখানি ঘোরাঘুরি করতে কিন্তু পছন্দ করে, দিনের যে কোনো একটা টাইমে নিচে এসে ওরা একটু এ বাড়ি ও বাড়ি ঘুরে নেয়। আর এখন এখানে চলে এসেছে ওদের দাদুন বাড়িতে পাশেই, যেটা বুড়ো বলে দাদুনকে, এটা অন্বেষাই ছোটোবেলা থেকে বলতো বুড়ো, আর তারপর থেকে বাড়ির আশেপাশে সব বাচ্চারা, আর এখন আমার বাচ্চারাও ওই নামেই বেশি মানে ওরা কমফোর্টেবল, বেশি ভালোবাসে এই নামটা ধরে ডাকতে। আর এখানে এসছে কারণ হচ্ছে ওইখানে মানে আমার ওই কাকা শ্বশুরের ছেলের মেয়ে হয়েছে ছোট্ট একটা, আর সেই বুনুটার সাথে খেলা করার জন্যই দেখো গেটের সামনে দাঁড়িয়ে আছে।
বলেছিল, নামিয়ে দিল।
শুধু বুনু বলে বুড়োর বাড়ি যাব, চলো তাহলে। বুড়োর বাড়ি কি আছে? বুড়োর বাড়ি কি তোমার এত খেলনা? খেলনা না গোড়ার ডিম, আমি জানি কি আছে।
চলো।
ও বুড়োর বাড়ি বুনু কেন আসতে চায় বারবার?
বারবার শুধু বুড়ো বাড়ি না, দোলনা চড়তে আসে।
ধরবে ধরবে, ও ধরবে। কি হচ্ছে? উলে বাবালে, বুনুকে একটা হামি দিচ্ছে। কি? ছেয়া? না না, তোমার বোনের নাম ছেড়া।
কি বেলুন?
হচ্ছে
একবার মনে যেতে চাইছিল।
এই এবার কোথায় যাবে? এবার
দেখো তাও আমার হাত ধরেছে না, ওখানে ছোট ছোট পাথর।
ও তোমার হাত ধরছে না? এই হাত ধরো দিদিভাই, হাত ধরো, পাথর যদি পায়ে ফুটে যায়, যাও হাত ধরো।
এগুলো তো ঢুকে আছে পাথরগুলো, তাও আমার হাত ধরেছে না। এরকম করে এরকম করে পড়ে যায়। গুটু মুটু দাও দিদি ওকে। আমাকে দেখে পালাচ্ছে।
তোমাকে দেখে পালাচ্ছে, আর তোমাকে ওকে ভয় পাচ্ছে তোমাকে।
আমাকে আমি কি করেছি? আমি ওকে মেরেছি?
না, তুমি তো মারোইনি, তুমি তো ছোট বেবি, তুমি মারতে পারো?
আমি কি বুঝ, আমাকে দেখে পালাচ্ছে।